আজকে রবিবার দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন এই ভিডিওটা দেখবেন, দেখে আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার কোরআনি দোয়াটি শুধুমাত্র ৫ বার পড়বেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র ৫ বার মন থেকে পড়তে পারেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার যত গুনাহ জীবনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নফসের তাড়নায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, চোখের একটি গুনাহও আর থাকবে না আজকের দোয়াটি পড়তে পারলে। এই কান দিয়ে অনেক গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, এই কানের একটি গুনাহও থাকবে না। এই জবানটাকেও আল্লাহ পবিত্র করে দিবে, একটা গুনাহও জবানের থাকবে না। এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করে থাকেন বা গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চিন্তা ভাবনার গুনাহকেও ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। মোট কথা, যদি আপনি নিষ্পাপ হতে চান, যদি আপনি পবিত্র হতে চান, মাসুম হতে চান, আজকের আল্লাহর শিখানো শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার কোরআনি দোয়াটা আমার সঙ্গে শব্দে শব্দে ৫ বার পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, চলতে পারেন না, খাইতে পারেন না ঠিক মতো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন কিভাবে? নবীজি যেভাবে আল্লাহর কাছে চাইতে বলেছেন, নবীজির শিখানো দোয়াটি আপনারা যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দেবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, কত দোয়া করেছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, আপনি মন থেকে আল্লাহর কাছে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পড়ে যদি আল্লাহর কাছে কিছু চাইতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার যখনই সুযোগ পাবেন, দিনে না হয় রাতে, আপনি অজু ছাড়াও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সুযোগ আর নাও পেতে পারেন। আজকে যদি তাওবাতুন নাসুহা করতে পারেন, আমার সঙ্গে শব্দে শব্দে কিভাবে ক্ষমা চাইবেন আমি বলে দেব।
ইনশাআল্লাহ আল্লাহ যদি মাফ করে দেয়, পিছনের আর একটি গুনাহের জন্যে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না। যদি বেঁচে থাকেন, যদিও আবার গুনাহ হয়ে যায়, তাহলে সেই গুনাহ লিখবে, পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন না, আর এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে নাই। আজকে আপনি তাওবাতুন নাসুহা করবেন, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, যেভাবে বলে দেব সেভাবেই। হযরতে মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর কাছে এই দোয়াটা পাঠ করে ক্ষমা চেয়েছিলেন। মুসা কালিমুল্লাহর হাতের আঘাতে একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, মারা গেছে। মুসা আলাইহিস সালাম কিন্তু মারতে চায় নাই, আঘাত করেছে, জোরে আঘাতটা পড়েছে, মারা গিয়েছে। মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা যেই দোয়াটা পড়ে ক্ষমা চেয়েছিলেন সেই দোয়াটা আপনাদেরকে আজকে পড়িয়ে দেব। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন এই দোয়াটা পাঠ করার কারণে, এভাবে ক্ষমা চাওয়ার কারণে। আপনারাও আমরাও আজকে ঠিক সেভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে সেভাবেই আমরা ক্ষমা চাইব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাওবাতুন নাসুহা করবেন। আপনাদেরকে আমি দোয়াটি পাঠ করাবো, তাওবার দোয়াটি পাঠ করাবো। আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, মনে মনে বলবেন অথবা মুখে মুখে বলবেন, আল্লাহ, কথাটা মন থেকে কিন্তু হতে হবে। আপনি আল্লাহকে প্রথমে বলতে হবে, ও আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। 2 নাম্বার কথা, আল্লাহ আর জীবনে ভুল করব না। 3 নাম্বারে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি এই ওয়াদা আল্লাহর সঙ্গে করে যদি আপনি কোরআনি আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করতে পারেন মাত্র 5 বার, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জীবনের, যৌবনের, চোখের, কানের, জবানের, অন্তরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহকে আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে আপনাকে মাসুম বানিয়ে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে আমরা এক্ষুনি রবিবারের শ্রেষ্ঠ আমলটুকু করে ফেলি। যাদের অজু নাই, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। আমি যেভাবে দোয়াগুলো বলে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াগুলো পাঠ করবেন। এক নাম্বারে, আজকে রবিবার দিন অথবা রাত, যখনই ভিডিওটা দেখছেন আমার সঙ্গে এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ৫ বার দরুদ শরীফ পাঠ করুন। 50টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাযিল করবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, 50টা গুনাহকে আল্লাহ এক্ষুনি কেটে দিবে। 50টা নেকি আল্লাহ আপনাদের আমলনামার মধ্যেই এক্ষুনি লিখে দিবে এবং নবীজির রওজায় ফেরেশতা আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজা পাকে পৌঁছে দিবে। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার জন্যে আল্লাহর দরবারে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা ৫ বার দরুদ শরীফ পাঠ করি। সর্বপ্রথম নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা আমার সঙ্গে পাঠ করুন। জীবনে আর কখনো গুনাহ করবেন না বলে মনে মনে ওয়াদা করুন।
গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহর কাছে আসামির মতো আপনি পাঠ করুন দোয়াটি। আল্লাহকে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আপনি জীবনের গুনাহগুলো আপনি মাফ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত হয়ে আছেন, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। যদি কবুল হয়ে যায় তাহলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামকে আল্লাহ প্রচুর বাড়িয়ে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, গায়েবী ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক দিয়ে ভরপুর করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার পড়ুন ছোট্ট দোয়াটা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন। নবীজি আল্লাহর কসম কইরা বলছে, আপনি দোয়াটি পড়ার পর যদি যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে, তবে মন থেকে পাঠ করতে হবে, আপনি বিশ্বাস করে পাঠ করতে হবে। নবীজির কথা মিথ্যা হতে পারে না, সত্য। নবীজি কখনো মিথ্যা কথা বলে না। মিথ্যা বলা মহাপাপ। আপনি আমি মিথ্যা কথা বলে এই জবানের শক্তিকে নষ্ট করে দিয়েছি। জবানের একটি শক্তি আছে। আল্লাহওয়ালা লোকেরা আগে পানির মধ্যে ফু দিলে আগুন জ্বলে যেত। এক লোক পানি পড়ার জন্য হুজুরের কাছে আসলো। হুজুর পানি পড়া দেন, আমার ঘরের মানুষে খাবে সবাই। পানি নিচে দূরের থেকে ফু দিছে, যাওগা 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 যাওগা। সে মনে মনে ভাবতে লাগলো, হুজুর দূর থেকে ফু দিছে, এ ফু মনে কাজ হবে না, তাড়াতাড়ি পানি পড়ার দরকার নাই। সে জিদ করে পুষ্করিণীর মধ্যে পানির মধ্যে পানি পড়া ফেলে দিল গ্লাস থেকে। সেই পানিটা পুষ্করিণীর পানির মধ্যে ফালানোর পর পর আল্লাহর কি কুদরত, সে পানি থেকে আগুন জ্বলে উঠল। তার মানে মুখের একটি ধার আছে, জবানের একটি শক্তি আছে। যারা গুনাহ না করে তাদের শক্তি অটুট থাকে, যা বলে তা কবুল হয়, ফু দিলে কাজ হয়ে যায়, দোয়া পড়লে কাজ হয়ে যায়। গুনাহ থেকে পবিত্র থাকতে হবে। এই জন্য নবীজি যা বলেছেন তা সত্য। আমি আর আপনি যদি সঠিক হয়ে যাই, এ দোয়ার মাধ্যমে আমাদের কাজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও কাজ করুক। আর সকলে বলি আমিন। সকলে আমরা এই মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ি, আমার সঙ্গে পড়ুন ইসমে আজম দোয়া এটা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি পড়তে পেরেছেন। সর্বশেষ ৫ বার দরুদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া করুন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যে আমলটি করেছে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহিরি বাতনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই পয়সা নাই, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নেই। আল্লাহ যারা দোয়াটি পড়েছে সকলের রিজিকের মধ্যে বরকত দাও, সকলের ঘরে যারা ইনকাম করে ইনকামে বরকত দাও, প্রচুর রিজিক দাও, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছে আল্লাহ, ইসমে আজম দোয়াটি আজকে পাঠ করেছে, তোমার নবীজির ইসমে আজম দোয়ার উসিলায় তুমি কবুল মঞ্জুর করে নাও। আমাদের অনেকের মনের মধ্যে দুঃখ কষ্ট আছে, আল্লাহ দূর করে দাও। অনেক মহিলা মা বোনদের বাচ্চা হয় না, আল্লাহ বাচ্চার ব্যবস্থা করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের মনের মধ্যে দুঃখ কষ্ট, আল্লাহ দুঃখ কষ্টগুলো দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহ মাফ করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে যাবেন। কে জানে কার আমিন কবুল হয়ে যায়, আল্লাহু আকবার, আর জীবনটাই সুন্দর হয়ে যায়। যারা আমিন লিখেছেন আল্লাহ আপনাদেরকে জীবন একবার হইলেও মক্কা মদিনায় নেক। আমিন লিখবেন কমেন্টসে, আর একটা ভিডিওতে লাইক দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।